বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।
আপনি কি জানেন, আমার কোনো পা নেই, তবু আমি দৌড়াই, আমি কে? আপনি কি জানেন, যাকে ভাগ করলে বাড়ে, না ভাগ করলে কমে, সেটা কি? যার হাত আছে কিন্তু তালি দিতে পারে না, সে কে? যত নাও ততই পিছনে ফেলে যাও, সেটা কি?
বন্ধুরা, এমনই সব প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
খতরনাক ধাঁধা ১, কোন জিনিস ভাঙলে শব্দ হয় না? অপশন এ আয়না, অপশন বি নীরবতা, অপশন সি ডিম, অপশন ডি কাচের গ্লাস। সঠিক উত্তর অপশন বি নীরবতা। খতরনাক ধাঁধা ২, আমি যত দৌড়াই আমার গন্তব্যে পৌঁছাই না, আমি কে? অপশন এ নদী, option B train, option C বাতাস, অপশন ডি ঘড়ি। সঠিক উত্তর অপশন এ নদী। খতরনাক ধাঁধা ৩, যত শুকাও নিজেই ভিজে যাই, আমি কে? অপশন এ কাপড়, অপশন বি তোয়ালে, অপশন সি মেঝে, অপশন ডি গাছ। সঠিক উত্তর অপশন বি তোয়ালে। খতরনাক ধাঁধা ৪, আমাকে ধরতে পারো কিন্তু ছুঁতে পারো না, আমি কে? অপশন এ বাতাস, অপশন বি ছায়া, অপশন সি স্বপ্ন, অপশন ডি চিন্তা। সঠিক উত্তর অপশন সি স্বপ্ন। খতরনাক ধাঁধা ৫, কোনটা সবসময় সামনে আসে কিন্তু দেখা যায় না? অপশন এ ভবিষ্যৎ, অপশন বি সময়, অপশন সি রাত, অপশন ডি সকাল। সঠিক উত্তর অপশন এ ভবিষ্যৎ। খতরনাক ধাঁধা ৬, যত চুরি করো তত বড় হয়, সেটা কি? অপশন এ গর্ত, অপশন বি টাকা, অপশন সি মিথ্যা, অপশন ডি ঘর।
সঠিক উত্তর অপশন এ, গর্ত। খতরনাক ধাঁধা 7। আমার কোনো পা নেই, তবু আমি দৌড়াই, আমি কে? অপশন এ, পানি। অপশন বি, নদী। অপশন সি, বিদ্যুৎ। অপশন ডি, বাতাস। সঠিক উত্তর অপশন সি, বিদ্যুৎ। খতরনাক ধাঁধা 8। যাকে ভাগ করলে বাড়ে, না ভাগ করলে কমে, সেটা কি? অপশন এ, জ্ঞান। অপশন বি, টাকা। অপশন সি, খাবার। অপশন ডি, গাছ। সঠিক উত্তর অপশন এ, জ্ঞান। খতরনাক ধাঁধা 9। যার হাত আছে কিন্তু তালি দিতে পারে না, সেই কে? অপশন এ, ঘড়ি। অপশন বি, পুতুল। Option C, chair. Option D, table. সঠিক উত্তর অপশন এ, ঘড়ি।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।